আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আজকে একটি বিরল প্রতিভার একজন ছাত্রকে দেখাবো। আমরা সাধারণত হাতের লেখা লেখার সময় লেখার সময় খাতাটাকে নিজের দিকে ঘুরিয়ে নেই, তারপর উপর থেকে লেখা শুরু করি। কিন্তু এই বাচ্চাটা লেখার খাতার পিস খাতাকে তার নিজের দিকে না ঘুরিয়ে উল্টো দিক থেকে লিখ উল্টোভাবে লিখতেছে। একটু খেয়াল করে আপনারা দেখবেন, ও উল্টো দিক থেকে লিখতেছে।
তুই উল্টা ধরে
মাশাআল্লাহ, লেখাগুলো খারাপ হয় না, অনেকটাই সুন্দর। দেখি বাবা, তোমার লেখাটা দেখি।
হুম।
জি, লেখো।
এমনি এমনি উল্টা লেখি, উল্টা দিয়া উল্টা দিয়া।